আমি এই কি বলে এগুলি ভাইরাল শব্দ, এটা এগুলির সাথে আমি পরিচিত না, আমি এগুলি হতে চাই না। আমি সিম্পল মানুষ। রাজনীতির আমি রও জানি না। আমি জাস্ট হচ্ছে আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ছাত্র আ'ন্দোলনে আমি সংহতি প্রকাশ করেছিলাম। আমি জুলাই গণঅভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছি শুধুমাত্র আমার সন্তানরা যাতে ভবিষ্যতে ভালো থাকে এই ইন্টেনশন থেকে। এরপরে যখন দেখেছি আমার চোখের সামনে ছেলেপুলেকে নির্বিচারে গুলি করে মেরে ফেলতেছে, তখন আমি এই সংগ্রামটাকে আসলে ওন করা শুরু করেছি। আমি চেয়েছি স্বৈরাচার শাসক এই দেশ থেকে বিতাড়িত হোক, পতন হোক। কিন্তু হাসিনা যেভাবে চলে যাবে সেটা আমি জানতাম না। হাসিনা চলে যাওয়ার পরে আমি স্বপ্ন দেখা শুরু করেছি যে নতুন বাংলাদেশে কিছু করার আছে, আমার কন্ট্রিবিউশন করার আছে, আমি কিছু দিতে পারি, নারীদের জন্য আমি ভাবতে পারি, বাচ্চাদের জন্য আমি ভাবতে পারি। সেই জায়গা থেকে নতুন একটা দল এনসিপি, ওরা এসছে। আমার মনে হচ্ছে ওদেরকে আমার সাপোর্ট করা যেতে পারে। আমি এনসিপিতে জয়েন হয়েছি, সেখান থেকে আমার রাজনীতির যাত্রা শুরু। আমি যে রাজনীতি, আচ্ছা আমি রাজনীতির যে আদর্শ বিশ্বাস করি, আমি যেটা চাই আর কি, সেটা হচ্ছে আমি মনে করি যে সবাই বলে যে রাজনীতি মানে হচ্ছে দুর্নীতি। আমি চাই এই রাজনীতি থেকে দুর্নীতি শব্দটা থাকবে না। দলীয় সিদ্ধান্তে আমার ভূমিকা হান্ড্রেড পার্সেন্ট রাখা উচিত, কিন্তু আমি যদি দেখি যে দলে দল কোনো ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে বা দল এমন কোনো সিদ্ধান্ত নিচ্ছে যে সিদ্ধান্তটা আমার এথিক্সের সাথে যায় না, সেটা আমি দলের সাথে ডিসকাস করি। তারা তো ভালোভাবেই আগাচ্ছে, তারা তাদের মতো করে তাদের দলকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে, দেশের মানুষকে জানাচ্ছে যে তারা একটা বৈষম্যহীন রাষ্ট্র গড়তে চায় এবং তাদের যে অবদান এই জুলাই গণঅভ্যুত্থানে, সেই অবদানটাকে মানুষ যাতে ভুলে না যায় তাদেরকে মনে করিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা জারি রাখছে। এবং তারা যে একটা ভালো কম্পিটিটর দল, সেইটা নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে ইতিমধ্যে বাংলাদেশে। কোনো কিছু কমপ্লিটলি না জেনে আমি কখনোই কোনো কিছু নিয়ে মন্তব্য করি না। আপনার দৃষ্টির সমস্যা, চারজন থাকবে কেন? আমাদের প্রত্যেকটা জেলায় লোক আছে, প্রত্যেকটা থানায় লোক আছে। আমার ধানমন্ডি জোনেই তো হচ্ছে বাহান্ন জন লোক আছে, আপনি চারজন কোথায় পেলেন? আমি নিজেই তো হচ্ছে ধানমন্ডি থানার প্রতিনিধিত্ব দিচ্ছি, মানে লিস্টেড বাহান্ন, লিস্টেড ছাড়া তো হবে না হলেও লাখখানেক। আমরা কোথায় গদিতে বসে গেছি? আমাদের কাছে মনে হয়েছে যে দেশে দেশ যদি আমরা চালাতে যাই আমরা কি অ্যাক্টিভিজম করব? অ্যাক্টিভিজম করে কি দেশ চালানো যায়? আমরা মনে করেছি যে আমাদের একটা প্ল্যাটফর্ম দরকার, আর সেটা হচ্ছে পলিটিক্স, রাজনীতি করে দেশ চালাতে হবে, দেশ সংস্কার করতে হবে। তো আমরা পলিটিক্স করছি। আমি বললাম তো যে আমি এই আপনারা যেহেতু মানে মানুষ যেহেতু আমাকে বিতর্কের মধ্যে ফেলেছে, আমি একটু অস্বস্তি বোধ করছি। যেখানেই যাই ক্যামেরা, লোকজন, নানান কিসিমের প্রশ্ন আমাকে বিব্রত করে, সেখান থেকে একটু দূরে থাকছি।